চার সাত আট তিন চার দুই, লাগাছিল রূপা, ঠিকানা সরান, zero one seven eight one zero seven eight two three seven. Soran. প্রথম পুরস্কার কি ছিল গতকালকে? F Z F Z S version two motorcycle, সঙ্গে চারানা স্বর্ণ ফ্রি, বউ সাজবার জন্য বেনারসি, বর সাজবার জন্য শেরওয়ানি। গতকালকে দাবিদারের সঙ্গে ফোনে কথা হয়েছিল, আমরা জেনেছি টিকিট কেটেছিল শালীর নামে। তো এখন অলরেডি তাদেরকে বউ সাজানো হয়ে গেছে। আমরা মঞ্চ তুলবো কোথায়? এই এদিকে সময় কম মাস্টার, নাটক কম হবে। হ্যাঁ না, কোথায়? এস এসো এসো শাহজাদি গো, ও বন্ধু আমারি ঘরে দেব। আসসালামু আলাইকুম। ছেলেপেলে এত দুষ্টু, এত দুষ্টু ছেলেপেলে। হ্যাঁ হ্যাঁ, দাও টিকিট দাও, পরিচয় নিয়ে আয়।
তোর ওটা বউ।
কে মামা? এটা আমি না শালি? হ্যাঁ কে এটা শালি? খেলা শেষ হলে তোদের কাছে ব্যান্ড পিটাবো আমি। নাম্বার চেক ক্যারিয়ন, সাদা কো four seven eight three four and two yes. Ticket মিলাও, ক্যামেরায় দেখাও। আপনারা কি সাথে আসছেন না? আপনার ওয়াইফ কোনটা? আসেন, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, আসেন। ও মামা এদিকে আসেন। আপনি এনার বামে দাঁড়ান, হ্যাঁ বাম সাইডে দাঁড়ান। এ আপনি এদিকে আসেন, ডান আমার মামি মনে মনে হাসতেছে, আর শালি, সরি আমার তো আমার মামির বোন লজ্জায় মরে যাচ্ছে আমার খালা। হ্যাঁ এ মামা সবাই সালাম দেন। আর এমন মেকআপ করাইছে চোখেও দেখা পারতেছে না। মাস্টার আর মেহেদি দুজনকে আসলে আজকে আমি রিমান্ডে নিব। মামা সবাই সালাম দেন।
আসসালামু আলাইকুম।
উত্তর দেন বারে, এজন্য আপনাকে কপাল খুব খারাপ বুঝছেন। মামা আপনার নাম?
মোহাম্মদ সাজু মিয়া,
মোহাম্মদ সাজু মিয়া। বাড়ি কোথায়?
ছড়ান গাছুয়া পড়া।
সরান গাছুয়া পাড়া। আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি
কৃষি কাজ করেন। টিকিট কোথায় কিনেছিলেন?
ছড়ান বাজারে।
সরান বাজারে টিকিট কিনে গতকালকে কি মেলায় আসেননি?
না,
খেলা দেখেছেন কোথায়?
খেলা দেখিনি,
কি করতেছিলেন গতকালকে?
আমি বাসায় গিয়ে শুয়েছিলাম।
শুয়েছিলেন? আমি শুয়েছিল সত্যি? হ্যাঁ। তো টিকিটে লেখা ছিল রূপা। রূপা কে?
আমার শালি
শালি। হাত তো দেখে দেন কোনটা। আর মামির নাম কি?
রুমি।
রুমি আর রূপা। গতকালকে মামির নামে টিকিট কাটেননি?
না, কাটিনি।
এত নাম থাকতে আপনার শালির নাম চয়েস হলো কেন?
মানে একের পর এক মানে কাটবো, সেই জন্য শালির নাম দিছি, পরে আমাদের দুইজনকার নাম দেবো।
শালির বিয়ে হয়েছে?
না।
ছেলেগুলো আজকে আমার বলার ভাষা হারিয়ে ফেলেছে। আমার এই খালা এই যে আজকে যে বউটা যে সেজেছে, মানে মনের ভিতর যে অনুভূতিটা, শালির বিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া পারবেন? আগামী এক সপ্তাহের মধ্যে বিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ কি খান মামি, ঠিক করছে না? তো যাই হোক মাস্টার, তো তোমরা যেহেতু সাজিয়ে ফেলেছো, তো আসলে শালি হচ্ছে বোনের মতো। আমি কখনোই এই কাজ করতে দিতাম না। এরা কখন যে ঘরের ভিতরে এই কাজগুলো সারছে আমি জানি না। আমি বউ মামিকেই সাজাতাম, টিকিট কাটতে পারে। আজকে শালির নামে টিকিট না কেটে যদি শাশুড়ির নামে কাটতো, জামাইয়ের পাশে কি বউ বসে থাকতো? হ্যাঁ, শালি বোনের মতো, ঠিক আছে। তাকে তোমরা এই বয়সে এটা করেছো, আমার চোখে একটু মানে অন্যরকম লাগতেছে, তবে বিনোদনের ক্ষেত্রে ঠিক আছে। তুমি এদিকে এসো, আরে ভয় করতে পারে এসো।
মাহবুব এদিকে এসো, সামনে এসো। আরে বাবু সামনে এসো, নাটক করে খালি। ওই খালার মাথা থেকে খালি ঘোমটাটা তুলে নাও, ঘোমটা তুলে নাও। হ্যাঁ দাও মামি, ছেড়ে দাও, খালা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হ্যাঁ কই ক্লিপ লাগাইছে আল্লাহ রে। আমি খোলেন তো, ওই যে ওই মেকআপ ম্যান, মেকআপ ম্যান, কেবল মেকআপ ম্যান দৌড়াচ্ছে। হ্যাঁ গুড। এই এই ফার্স্ট মামা ওটা বললো, ওটা লাও, হাতে লাও। হ্যাঁ দাও, মামির মাথায় এখন পরাই দাও। হ্যাঁ পড়াও পড়াও পড়াও। বেহুলা সখীর বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাসিলু। এখন কথা হবে। তো যাই হোক, আপনি পেয়েছেন F Z S version two motorcycle. আমরা বিনোদনের ক্ষেত্রে দিয়েছি চারানা স্বর্ণের চেনমালা, পাশাপাশি আহ বর সাদা এবং বউ সাদা জিনিসগুলো আমরা দিয়েছি। কেমন লাগছে
খুবই ভালো লাগতেছে।
এই মোটর সাইকেল? কি করবেন?
আমি ব্যবহার করব,
ব্যবহার করবেন। তো এই স্বর্ণের চেন কি করবেন?
শালিকে দেব।
এটা শালিকা দিবেন। গুড, এটা ঠিক আছে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মন্ডলী, তো আজকে আপনারা বর বউ সাদা দেখলেন, তবে আপনারা কতটুকু সন্তুষ্ট হয়েছেন? খুশি হয়েছেন? আপনারা খুশি হলে পরে আমরা খুশি। আরো পুরস্কার দিতে হবে, সময় অল্প বাকি আছে। তবে ওটা আমার মামা, এটা আমার মামি, আমি আবার ভাগনা। তো মামি আর ভাগনাকে এখন কই যাচ্ছে দেখেন। চলো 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 সখী গো, ও সখী বাসর ঘরে চলো। জায়গা মতো পৌঁছে দিয়েছি। হ্যাঁ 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 তো ঠিক আছে, আমরা পুরস্কারগুলো একটু বুঝে দিব, আপনি উপস্থিত থেকে বুঝে দেবেন। রেডি? প্রথমে দেখে নেন সারানা স্বর্ণ মামু সহকারে দিচ্ছে কিনা, ঠিক আছে কিনা। ধরেন হাতে লান, এটা বন্ধ করেন। হ্যাঁ দিয়ে দেন। এদের নামও এফজেডের চাবি। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, এফজেড গাড়ির চাবি এবং নামও তুলে দেওয়া হচ্ছে বর এবং বধূর হাতে।
আর একটা কথা, ওই ছোট বোনের দিকে খেয়াল রাখবেন, বুঝছেন? লেখাপড়া করে না, খেয়াল রাখবেন, খুব ভাগ্যবতী, কেউ তো আঘাত করে না। আর এই মামার দুষ্টু চোখ যেন ওদিকে না যায়, একটু হাতে তালি মারে উৎসাহিত করবেন সকলেই মিলে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। নানি যে হাসাটা হাসতেছে খালি মুসকি মুসকি। এই যে পথের বাসাল ফেসবুক পেজের পক্ষ থেকে একটা চাবি রে, পুরস্কারগুলো বুঝে নেন দ্রুত। গাড়ি বুঝে পরবর্তী তিরিশ নম্বর গাড়ি, এ ওটা হলো না? হ্যাঁ, কেন? তিরিশ নম্বর কালার আকাশি সিরিজ জমা double four eight nine one seven চার চার আট নয় এক সাত। নাম লেখা ছিল সাইমা কেরানির হাট, zero one seven one nine double seven double zero seven three. নাম সাইমা, এটা সাইমা। আপনি আব্বা টিকিট দেয়। নাম্বার চেক ক্যারি অন। Akash Umo double four eight nine one nine seven yes. Saima, সকলের উদ্দেশ্যে সালাম জানাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি নাম তোমার?
মুসাম্মদ সাইমা আক্তার,
সাইমা। তার বাড়ি কোথায়?
রানীরহাটে
কেরানির হাট। তুমি কি করো?
পড়াশোনা করি।
টিকিট কে কেটেছিল?
আমার বাবা।
তোমার বাবা কেটেছে তোমার নামে। তুমি ভাগ্যবতী, তুমি পেয়ে গেছো। দুজন এরই ফাঁকে ফাঁকে আমাদের আজকে সম্মানিত সুধীগণ, এরই ফাঁকে ফাঁকে আজকের সময়সীমা চলে যাচ্ছে। আজকের টিকিট কাউন্টার বন্ধ হতে সময়সীমা বাকি আর মাত্র বারো মিনিট। যারা এখনো টিকিট ক্রয় করেন নাই, দ্রুত টিকিট ক্রয় করুন। এরই ফাঁকে আজকে রাতে, গতকালকে রাতে চল্লিশ নাম্বার দাবিদারের হাতে পুরস্কার তুলে দিচ্ছি, মঞ্চে ডাকছি। কালার আকাশি সিঁড়ি ডোমো three five three nine one eight তিন পাঁচ তিন নয় এক আট। নাম লেখা ছিল সোহেল বাবু Haragash, zero one three double three four seven four zero three nine. কে হারাগাছে? পারে পারে পার এই পার। হ্যাঁ, দাবিদার কে আপনি? নাম্বার চেক রাজু কোথা? Akash three five three nine one eight S.
খুব মুখে হাসি দেখতেছি মামা। হ্যাঁ, আর এর আগের দিন পর্যন্ত ফোন দিলে পরেই খালি পাই না পাই না পাই না, পাওয়ার পর আর সেই চিন্তাটা থাকে না। কি নাম
সোহেল বাবু, সোহেল বাবু।
তুমি? আমার বাবু। ও ওরে বাবু, এ বাবু বাড়ি কই?
কারাগাছ।
হারাগাছ। কি করেন?
পড়াশোনা করি।
ছাত্র মানুষ। টিকিটে কি লেখা ছিল?
কি নাম্বার?
টিকিটে কি লেখা ছিল?
ও সোহেল বাবু।
সোহেল বাবু ছিল। তো যাই হোক, গতকাল ফোনে আপনার সাথে কথা হয়েছে?
না না না,
কার সাথে?
কথা বলিনি তো আমি।
ফোনে কথাই হয়নি গতকাল। ও হারাগাছ, গতকালকে ফোনটা বন্ধ পাইছিলাম, কথা হয় নাই। মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
টিকিট কি গতকালকে প্রথম কেটেছেন?
জি, কালকে প্রথম থেকে।
এরাই কাটেননি?
না না না,
আপনারা খেয়াল রাখবেন, যারা নতুন নতুন গ্রাহক ওদেরকে কাটার সুযোগ দেবেন না, ঠিক আছে? এ বারো দিন তেরো দিন টিকিট কাটা নাই, কালকে টিকিট কেটে মোটর সাইকেল। এটা কপাল, কপাল না মরিচ বাটা পাটা। হ্যাঁ, কি করবেন মোটর সাইকেল পারেন?
চালাবো আমি। জি চালাবো।
যান, স্বাক্ষর করেন। সম্মানিত সুধীজন, এবার তিরিশ নম্বর দাবিদারের হাতে মোটর সাইকেল চাবি এবং মেমো প্রদান করছেন আমার ভাগিনা আহসান হাবিব মাস্টার। একটু হাতে তালিতে উৎসাহিত করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। গাড়ির কাগজ, এটার ফটোকপি। হ্যাঁ, আচ্ছা, সেটা বুঝে দাও। এক টিকিট আছে মাহবুবার, লক্ষ্য রাখুন, গতকালকে লাস্ট পঞ্চান্ন, কালার সাদা সিরিজ কো double zero two eight three seven শূন্য শূন্য দুই আট তিন সাত। লেখা ছিল ভালোবাসা, Bhurungamari, zero one nine one two nine zero one five seven four, Bhurungamari. এতক্ষণ লেট করা লাগে কেন এখানে?
Number check, carry on, colour সাদা, series four, number double zero twenty eight thirty seven yes. কে পেয়েছে? ফোনে গতকাল কথা হয়েছিল। সকলকে সকলের উদ্দেশ্যে সালাম আদান প্রদান করবেন।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইয়ের প্রতি আদাব।
আপনার নাম?
নয়ন,
নয়ন, বাড়ি
বদরগঞ্জ,
বদরগঞ্জ, কোন এলাকা?
পাকড় মাথা
পাকার মাথা। এটা ইউনিয়ন না পৌরসভা?
ইউনিয়ন,
ইউনিয়নের নাম কি?
দশ নম্বর মধুপুর।
দশ নম্বর মধুপুর ইউনিয়ন। আপনি কি করেন?
কাজ করি ভাড়ায়,
ইট ভাটায়, ইট ভাটায় কাজ করেন। টিকিট গতকাল কোথায় কিনেছিলেন?
বাজারে কিনছিলাম, টাকা মাথা বাজারে।
পাকার মাথা বাজার। কোথায়? আমাদের প্রচার গাড়ি থেকে?
হ্যাঁ
তো মেলায় আসেননি গতকাল?
হ্যাঁ,
খেলা কি টিভিতে দেখতেছিলেন?
লাইভে দেখছিলাম,
আপনি গতকালকে মানে বলছিলেন যে আপনার জন্মস্থান বাড়ির কোথায়, যেন ভরুঙ্গামারি যত ঠিকানা ছিল, ভরুঙ্গামারি কেন লিখলেন?
সব জায়গায় লিখছি, একটাও ভাঙে না।
আপনার জন্মস্থান কোথায়?
বদরগঞ্জ
বদরগঞ্জে আপনার জন্ম। বাবার নাম?
যেতেন।
জিতেন। প্রিয় বন্ধুরা, আজকেও বদরগঞ্জ থেকে অভিযোগ, আমাদের বদরগঞ্জে পুরস্কার পায় না, অথচ গতকালকে লাস্ট পুরস্কার বদরগঞ্জে পাইল, তারপরেও বদরগঞ্জবাসী একটা বারের জন্য শুকরিয়া আদায় করলো না যে ভাই আমরা পাই অথবা না পাই, আমাদের থানায় আমাদের উপজেলায় একটা পুরস্কার এসেছে। তো দেখেন, ইনি ভুরুঙ্গামারির ঠিকানা লিখেছে, তবে ইনি কিন্তু ভুরুঙ্গামারির বাসিন্দা না, রংপুর জেলার বাসিন্দা, বদরগঞ্জ উপজেলার বাসিন্দা। সে পেয়েছে মোটর সাইকেল, কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘোরাইতে গিয়ে উনি বিভিন্ন জায়গার ঠিকানা ব্যবহার করেছে। যাই হোক, ওখানে স্বাক্ষর করেন, আমরা পুরস্কার তুলে দিচ্ছি। এর সাথে পুরস্কার বিতরণী শেষ। আমার হাতে সময় বাকি চার মিনিটের মতো। আজকে প্রথম পুরস্কার F Z S version two motorcycle. কি? ও সরি, আজকের আকর্ষণ দুই ভরি স্বর্ণের গহনা। দুই ভরি স্বর্ণ বলেছিলাম নাক কান গলা মিলে, কিন্তু সবগুলি মিলিয়ে দুই ভরি, যদি সব মিলাতে না পারে এক আইটেম হলেও দুই ভরি স্বর্ণ। প্রথম পুরস্কার দুই ভরি তুলে দেওয়া হবে আজকের পুরস্কার বিতরণের অনুষ্ঠানে। শেষ পুরস্কার পাওয়ার টিলার।
মাঝে থাকবে একশো পঞ্চাশ সিসি মোটর সাইকেল একটি, এইটটি সিসি মোটর সাইকেল দুইটি, একশো সিসি মোটর সাইকেল দুইটি। সারানা ওজনের স্বর্ণের কানের দুল থাকবে এক জোড়া, থাকবে দুটি বাইসাইকেল। মনোমুগ্ধকর পঞ্চান্নটি পুরস্কার আপনাদের হাতে তুলে দিতে যাব। টিকিট শেষ লগ্নে যেনারা এখনো কাটেন নাই তেনারা টিকিট সংগ্রহ করে নিন। কাউন্টার খোলা থাকবে আর মাত্র তিন মিনিট। রেডি? জলদি করো। সম্মানিত সুধীজন, গতকালকে লাস্ট আকর্ষণ একশো পঞ্চাশ সিসি পালসার, সঙ্গে একটি বেবি বাইসাইকেল ফ্রি। পালসারের চাবি এবং মেমো তুলে দেওয়া হলে একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। গাড়ি নিছেন, চাবি নিছেন, কাগজ নেন নাই। হ্যাঁ, এই এটা কত নম্বর হুন্ডা ছিল আপনার? পঞ্চাশ। এইটি সিসি না? এইটি সিসি। যান ওখানে। এই মাস্টার, এই গতকালকে এইটি সিসি গাড়ির কাগজ দাও। সুপ্রিয়, এই যে বেবি সাইকেল, বিয়ে করছেন?
হ্যাঁ
বিয়ে করছেন?
হ্যাঁ।
বাচ্চা হয়েছে?
না,
তাহলে এটা কে চালাবে?
মাথায় চালাবে।
কবে হবে মামা? মাস্টার, বাচ্চাদের তাড়াতাড়ি হয়তো দোয়া করে দাও। হ্যাঁ, সুন্দর। যান বলেন, আমরা মোটর সাইকেল দীর্ঘদিন দিলাম, আপনাদের পছন্দের কোনো পুরস্কার আছে যে মামা আমরা এগুলো একটু চাই? হ্যাঁ, আর ওয়ান ফাইভ, এটা তো প্রফেশনাল। আর আর ওয়ান ফাইভ হবে। হ্যাঁ, রয়্যাল, সেটা কি কি কোম্পানি? এরা আমি নাম শুনিনি। রয়্যাল এনফিল্ড নাকি এই নামই আমি শুনিনি। যাই হোক, পছন্দের পুরস্কারগুলোর কথা বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাদের মাঝে চোদ্দ দিন আজকে গত হয়ে যাবে, রাত পোহালে পনেরোতম রজনী, মানে মেলার অর্ধেক সময়সীমার শেষের দিকে।
সম্মানিত সুবিধান, কাউন্টার বন্ধ হতে সময় বাকি এক মিনিট। যারা এখনো পর্যন্ত প্রবেশ টিকিট নেন নাই, তেনাদের জন্য সময় বাকি এক মিনিট। অল্প সময় পরে যাব সেকেন্ডের পালায়। কাউন্টার মাস্টার আমি আগে বলে দেই, কাউন্টার বন্ধ শব্দ উচ্চারিত হলে একটা টিকিট যদি কোনো কাউন্টার মান বিক্রি করে, আজকে আমি দেখবো তুমি কার আন্ডারে ডিউটি করো। আর দর্শকদেরকে বলবো, যদি কেউ টিকিট বিক্রি করে একটু ধরে মঞ্চের উপরে নিয়ে আসবে। সময় পঞ্চাশ সেকেন্ড। কাউন্টার মাস্টার রেডি। সময় পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড।